doctor Y A health knowledge চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এটি একটি স্বাস্থ্য বিষয়ক চ্যানেল। এই চ্যানেলে বিভিন্ন প্রকার রোগের পরিচয়ের সাথে সাথে মেডিসিনের বিস্তারিত ব্যবহার নিয়ে আলোচনা করা হয়ে থাকে। অন্যান্য দিনের মতো আজকেও একটি অতি গুরুত্বপূর্ণ মেডিসিন, যার নাম হচ্ছে Fluconazole এবং এর বাজার নাম হচ্ছে Fluerma. Fluerma দেড়শো এমজি ট্যাবলেটটি কোন কোন রোগে ব্যবহার করা হয় এবং এই ওষুধের ডোজ বা মাত্রা কী, এবং তার সাথে সাথে জানবো এই ওষুধ ব্যবহারের ফলে কী কী পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়। প্রথমত হচ্ছে যৌনির হাজা। আসলে এই যৌনির হাজাটা কি? এই যৌনির হাজা বলতে অনেক সময় মহিলাদের যৌনের মধ্যে বিভিন্ন প্রকার জীবাণু সংক্রমণের ফলে যৌন নালীতে এক প্রকার ঘায়ের সৃষ্টি হয় এবং সেই ঘা অতিরিক্ত হারে জ্বালা যন্ত্রণার সাথে সাথে চুলকানি যুক্ত হয়ে থাকে এবং এই অসুখ অন্যান্য মেডিসিনের সাথে বা অন্যান্য মেডিসিন ব্যবহারের ফলে হয়তো কিছুটা কমলে ও কমে থাকে এবং তারপরে আবার সেই অসুখটি পুনরায় ফিরে আসে। তাহলে এইসব রোগের সমস্যাতে অন্যান্য মেডিসিনের সাথে সাথে এই Fluerma ট্যাবলেটটি ব্যবহার করা হয়ে থাকে, তখন দ্রুত এই রোগ নিরাময়ে সহযোগিতা করে থাকে। চর্মরোগের হাজা, অর্থাৎ দেহের যে চর্মরোগ বা হাজা, সেই হাজা বা চর্মরোগের সমস্যা কি কি হতে পারে? এই দেহের যদি কোনো অংশে চর্মরোগ বা এই হাজা অসুখটি হয়ে থাকে, সেই অসুখটি হাতযুক্ত অঞ্চল অর্থাৎ হাতের মধ্যে, পায়ের হাঁটুর নিচে অংশে, এই সকল অংশে এক প্রকার চুলকানিযুক্ত এবং জ্বালা যন্ত্রণাযুক্ত এক প্রকার চর্মরোগ হয়ে থাকে এবং সেগুলোকে আমরা হাজা হিসাবে জেনে থাকি। এই সকল অংশের হাজাগুলিকে নির্মূল করার জন্য অন্যান্য মেডিসিনের সাথে এই Fluerma ট্যাবলেট দেড়শো এমজি ট্যাবলেটটি ব্যবহার করা হয়ে থাকে। এবার দেখে নেওয়া যাক মুখগহ্বরের হাজা। এই মুখগহ্বরের হাজাটা অনেক সময় আমাদের মুখের মধ্যে জীবাণু অর্থাৎ ছত্রাক সংক্রমণের ফলে বিভিন্ন প্রকার ঘা হয়ে থাকে, যেমন ভিডিওতে দেখছেন। তাহলে এই সকল ধরনের ঘাগুলো যখন দীর্ঘদিন ধরে আমাদের মুখের মধ্যে থেকে থাকে, তখনও এইসব ঘাগুলোকে নির্মূল করার জন্যে অন্যান্য ওষুধের সাথে এই Fluerma ট্যাবলেটটি ব্যবহার করা হয়ে থাকে।
এবার পরবর্তী রোগটি হচ্ছে খাদ্যনালীর হাজা। অনেক সময় খাদ্যনালীর মধ্যেও এক প্রকার হাজা বা ক্ষতের সৃষ্টি হয়ে থাকে। তাহলে এই ক্ষতগুলি অনেক সময় সারতে বিলম্ব হয়ে থাকে, অনেকের আবার বুঝতেও বিলম্ব হয়। তখন এই হাজা বা ঘায়ের সংক্রমণটি অতিরিক্ত হারে বৃদ্ধি পেয়ে থাকে। তখন এই রোগ থেকে রক্ষা পাওয়ার জন্যেও অন্যান্য মেডিসিনের সাথে এই Fluerma দেড়শো ট্যাবলেটটি ব্যবহার করা হয়ে থাকে। এই খাদ্যনালীর যদি হাজা বা ঘা হয়ে থাকে তাহলে কোন কোন ধরনের সমস্যাগুলি লক্ষ্য করা যায়? খাবার গিলে খাওয়ার সময় অতিরিক্ত হারে কষ্টবোধ হওয়া এবং জ্বালা যন্ত্রণা হতে থাকে এবং তার সাথে সাথে হালকা ব্যথা যন্ত্রণা হয়ে থাকে এবং খাবার গ্রহণের সাথে সাথে মনে হবে যে লঙ্কা গুঁড়োর মতো জ্বালা করছে। তাহলে এই সব ধরনের সমস্যাগুলি দেখলেও ধরা যেতে পারে যে হয়তো তার খাদ্যনালীর হাজা রোগ হয়েছে, তখন এই মেডিসিন ব্যবহার করা যেতে পারে। এছাড়াও এখানে একটা কথা বলা প্রয়োজন যে যে কোনো কারণে ছত্রাক সংক্রমণ ঘটিত রোগ হোক না কেন এই মেডিসিন অর্থাৎ Fluerma দেড়শো এমজি ট্যাবলেটটি ব্যবহার করা হয়ে থাকে। অবশ্যই এই ওষুধ ব্যবহারের পূর্বে একজন চিকিৎসকের পরামর্শ গ্রহণ করা একান্তই কর্তব্য। ভিডিওটি শুধু শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য বানানো। আচ্ছা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। চলুন এবার দেখে নেওয়া যাক এই ওষুধের ডোজ বা মাত্রা কী। এই ঔষধের ডোজ বা মাত্রা বিভিন্ন প্রকার রোগে বিভিন্ন রকম হয়ে থাকে। তাহলেও এখানে একটা হালকাভাবে বলা যেতে পারে যে এই ঔষধ একজন প্রাপ্তবয়স্ক মানুষকে সপ্তাহে একটি করে দিনে সপ্তাহের একটি দিনে একবারই দেওয়া হয়ে থাকে। এছাড়াও এই ওষুধ দুশো এবং চারশো মিলিগ্রাম আকারেও পাওয়া যায়। রোগের অবস্থার উপর ভিত্তি করে ঔষধের ডোজ নির্ধারণ হয়ে থাকে। এবার দেখে নেওয়া যাক এই ঔষধ ব্যবহারের ফলে কি কি সমস্যা বা পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। যেমন মাথায় যন্ত্রণা, পেটের অভ্যন্তরে ব্যথা যন্ত্রণা হওয়া, পাতলা পায়খানা। এছাড়াও যদি কারো লিভারের সমস্যা থেকে থাকে তাহলে খুব সাবধানতা অবলম্বন করে এই ওষুধ ব্যবহার করা যেতে পারে। তার সাথে সাথে গা বমি বমি ভাব বা বমি হওয়া, বিভিন্ন প্রকার চর্মে উদ্ভিদ বৃদ্ধি বেড়ে যাওয়া, এই সকল ধরনের সমস্যাগুলি এই ওষুধ ব্যবহারের ফলে হয়ে থাকে। এই ছিল আজকের Fluerma tablets নিয়ে বিস্তারিত আলোচনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে আবার অন্য কোনো নতুন একটি ভিডিওতে। ধন্যবাদ।